সমবায় সমিতির ডিরেক্টরকে সরাতে অনাস্থা বৈঠকে হাতাহাতি। তমলুক থানা পুলিশের সামনে এই হাতাহাতি। ভোটাভুটির সময় সমবায়ের বাইরে দুই তৃণমূল নেতা আতিয়ার গোষ্ঠীর সঙ্গে অপর গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, সংঘর্ষ। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, কি কারণে তৃণমূলে এক গোষ্ঠী অপর গোষ্ঠীর সঙ্গে এভাবে হাতাহাতিতে জড়ালেন?
দেখো অনুষ্কা, তোমাকে জানিয়ে রাখি, তমলুকের এই যে ধলহরা এলাকার যে সমবায় সমিতি, সেই সমবায় সমিতি কিন্তু পরিচালনার দায়িত্ব রয়েছে তৃণমূল, এবং তৃণমূলেরই স্থানীয় যে নেতা রয়েছেন যিনি আতিয়া রহমান, তিনি হচ্ছেন অন্যান্যদের মধ্যে একজন ডিরেক্টর। এবং এই আতিয়া রহমানের বিরুদ্ধে অভিযোগ যে তিনি দীর্ঘদিন ধরে ঋণ নিয়েও তার সময় মতন পরিশোধ করেননি, অর্থাৎ তিনি ঋণ খেলাপি হয়ে রয়েছেন। এবং সমবায় তরফ থেকে কিন্তু একাধিকবার তাকে অনুরোধ করা হয়েছিল যে তিনি যেন ঋণটা পরিশোধ করে দেন, কিন্তু সেই দিকে তিনি কর্ণপাত করেনি বলে অভিযোগ। এরপরেই কিন্তু যে সমবায়ের বোর্ড রয়েছে তারা সিদ্ধান্ত নেয় যে অনাস্থা প্রস্তাব, অর্থাৎ তাকে ডিরেক্টর পদ থেকে সরিয়ে অনাস্থা প্রস্তাবের মাধ্যমে তাকে সরাতে হবে। সেই মতন কিন্তু আজকে নির্ধারিত সময় ছিল এবং সেই জন্য তারা একটি মিটিংও ডাকেন। তমলুক থানার পুলিশও সেখানে মোতায়েন ছিল, কিন্তু কার্যক্ষেত্রে যেটা দেখা যায় যে পুলিশের সামনেই কিন্তু এই আতিয়ার গোষ্ঠীর সঙ্গে পরিচালন সমিতির অন্যান্য যে গোষ্ঠী রয়েছে তাদের মধ্যে রীতিমতো কিন্তু হাতাহাতি হয়, মারপিটও কিন্তু শুরু হয়।
হ্যাঁ,
যদিও তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছেন আতিয়া রহমান।
ধন্যবাদ বিটন।
টাকা নিচ্ছেন গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই, পোস্ট করেছে বিজেপি। সেই পোস্ট আপনাদের সামনে তুলে ধরেছি। দুই তৃণমূল নেতার থেকে বিধায়কের টাকা নেওয়ার এই ভিডিওটাই ভাইরাল হয়েছে। একটি ঘরে টাকা দিচ্ছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল, পাশে বসে পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চট্টোপাধ্যায়। টাকা দিচ্ছেন গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুইকে। বিজেপি যেটা পোস্ট করেছে যে কিসের টাকা, কেন লেনদেন, ছবি দিয়ে এই পোস্টটা করেছে বিজেপি নেতা রমন শর্মা। সেই ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। দুই তৃণমূল নেতা থেকে বিধায়কের টাকা নেওয়ার এই ভিডিওই ভাইরাল হয়েছে এবং এই ভিডিওই পোস্ট করেছে বিজেপি। একটি ঘরে টাকা দিচ্ছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল, দেখতে পাচ্ছেন সেই ছবি। পাশে বসে রয়েছেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চট্টোপাধ্যায়। টাকা কাকে দিচ্ছেন? গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুইকে। কিসের টাকা, কেন লেনদেন, ছবি দিয়ে পোস্ট বিজেপি নেতা রমন শর্মার।
লোকসভা ভোটের আগে পুরনো ভিডিও দাবি করেছেন তৃণমূল বিধায়ক। লোকসভা ভোটের সময় অনেক মিছিল মিটিং এর টাকা দিতে হয়, বাসের টাকা, চেয়ার টেবিল ভাড়ার টাকা দেওয়ার ভিডিও দাবি নেপাল ঘড়ুইয়ের। দলেরই কেউ বিজেপিকে দিয়ে চক্রান্ত করেছে দাবি করেছেন অনুপ চট্টোপাধ্যায়। পুরনো ভিডিও দলের নেতৃত্বকে জানিয়েছি, প্রতিক্রিয়া তৃণমূল ব্লক সভাপতির। বিজেপি নেতা তিনি এই পোস্টটা করেছেন এবং কি বলেছেন তিনি শোনাবো।
একদম জল জল করে পরিষ্কার দেখা যাচ্ছে যে Mamata Banerjee র অনুপ্রেরণায় গলসি বিধানসভার বিধায়ক আর সাথে আছে গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ এবং তার সাথে সহসভাপতি গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতি, আর সেখানে কিছু আর্থিক লেনদেন চলছে, দিবালোকে চলছে। মাননীয়ার অনুপ্রেরণায় এগিয়ে বাংলা, মানুষের উন্নয়ন হচ্ছে। ছবি যখন কথা বলে তখন আর বলার কোনো মানে রাখে না। এটা গলসি বিধানসভার ঘটনা। গলসি বিধানসভার বিধায়ক একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। মাননীয়ার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ এগিয়ে যাচ্ছে, তখন এই নেতারাও ফলে ফুপে এগিয়ে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
বিজেপির দেওয়া সেই ভিডিও যেটা পোস্ট করেছে বিজেপি, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি যে একটি ঘরে টাকা দিচ্ছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল, পাশে বসে পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চট্টোপাধ্যায়। গুনে গুনে সেই টাকা কাকে দিচ্ছেন তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুইকে, একেবারে সেই ছবি আপনারা দেখছেন এবং এটাই বিজেপির তরফে পোস্ট করা হয়েছে।